এক মাসের বেশি সময় ধরে ইরানের সামরিক বাহিনীর হাতে আটক রয়েছেন ভারতের একটি বাণিজ্যিক জাহাজের ১৬ জন ক্রু। দীর্ঘ সময় পার হলেও তাদের ফেরত আনতে কার্যকর পদক্ষেপ না নেয়ায় ক্ষোভ আর হতাশা জানিয়েছেন আটক ক্রুদের স্বজনেরা। জ্বালানি তেল পাচারের অভিযোগে আন্তর্জাতিক সমুদ্র সীমা থেকে ভারতীয় জাহাজ এমটি ভ্যালিয়ান্ট আটক করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ছেলের ছবি হাতে নিয়ে এখন শুধু চোখের পানি ফেলতে পারেন রজনী মেহতা। গেল ৮ ডিসেম্বর ইরানের সামরিক বাহিনীর হাতে আটক হন ভারতীয় বাণিজ্যিক জাহাজের ক্রু কেতন মেহতা।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির কাছে আমার একটাই আবেদন, আমার ছেলেকে ফেরত আনার ব্যবস্থা করুন।
আরব আমিরাতের দিব্বা বন্দরের কাছে আন্তর্জাতিক সমুদ্রসীমা থেকে আটক করা হয় ভারতীয় জাহাজ এমটি ভ্যালিয়েন্ট রোড। সেখানে থাকা ১৬ ক্রুকে আটক করে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। আইআরজিসির অভিযোগ, জাহাজটিতে প্রায় ৬,০০০ মেট্রিক টন জ্বালানি তেল পাচার করা হচ্ছিল। জাহাজটি লক্ষ্য করে গুলিও করে ইরানের সেনারা।
यही बताया कि ईरानियन नेवी ने उनको डिटेन किया
৮ তারিখের রাতে আমি আমার ভাইয়ের কাছ থেকে হোয়াটসঅ্যাপে একটি বার্তা পাই।
उसके बाद उनसे कोई कांटेक्ट नहीं हुआ फॉर सो मेनी डेज।
সেখানে সে জানায় যে তাদের আটক করা হয়েছে।
22 तारीख तक उनके साथ कोई कांटेक्ट नहीं हो पाया हमारा।
এরপর আমি আমার ভাইয়ের সাথে যোগাযোগের চেষ্টা করি, কিন্তু পারিনি।
मैं रेगुलरली अपना ऑपरेटर्स के साथ और जो आरपीएसएल एजेंसीज हैं उनके साथ रेगुलरली कांटेक्ट में रहा, बट।
তাদের জাহাজটি আন্তর্জাতিক জলসীমায় ছিল যখন ইরানি নৌবাহিনী সেটি আটকায়।
এরপরে জাহাজটিকে বন্দর আব্বাসে নিয়ে যাওয়া হয়। ভারতীয় ক্রুদের আনুষ্ঠানিকভাবে আটক দেখিয়েছে Iran কর্তৃপক্ষ। এদিকে তাদের দ্রুত ফেরত আনতে কূটনৈতিক প্রক্রিয়া আরও জোরালো করার দাবি জানিয়েছে আটক হওয়া ক্রুদের পরিবারের সদস্যরা।
ने पहले भी केसेस लड़े हैं।
মীর মুশফিক আহসান, Jamuna news.
लाया।